রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه، نحمده ونستعينه ونستغفره ونؤمن به، ونصلي ونسلم على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ শরীফ পড়ি, নামাজে আমরা যে দরুদটা পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জতের শানে অগণিত হামদ ও সানা পেশ করছি, শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাহ হিসেবে তিনি মঞ্জুর করেছেন। এই পবিত্র মাহে রমাদান আমাদেরকে দান করেছেন, রমাদানের সিয়াম পালনের তৌফিক দান করেছেন এবং আজকের এই পবিত্রতম জুমার দিনে জুমার সালাত আদায়ের জন্যে জুমার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল ইজ্জতের শানে সবাই মিলে কালিমাতুশ শুকর আদায় করি, মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সত্য দ্বীন সহকারে এই দুনিয়ায় পাঠিয়েছেন, দুনিয়ার তাবৎ মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালীন নাজাতের পথ দেখাবার জন্যে। তিনি তার দীর্ঘ 23 বছরের নবুয়তি জীবনে বিশ্ব মানবতার জন্য রেখে গেছেন এক উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা, যে আদর্শ যথাযথ অনুসরণের মাঝে মানুষের দুনিয়ার কামিয়াবি, দুনিয়ার শান্তি এবং আখিরাতের নাজাত এবং জান্নাত প্রাপ্তি নিহিত রয়েছে। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সে আদর্শ জীবনের সকল ক্ষেত্রে যথাযথভাবে অনুসরণের তৌফিক দান করেন, বলি আমিন। পবিত্র মাহে রমাদান চলছে। মাহে রমাদান এলে আমাদের কিছু তৎপরতা বেড়ে যায়, আমরা একটু নড়ে চড়ে বসি, আমরা সিয়াম পালন করি, রোজা রাখি, আমরা তারাবির সালাত আদায় করি, ইফতার করি, সেহরি খাই একসাথে একই টাইমে সবাই। এই মাহে রমাদানকে বলা হয় মুসলমানদের জন্য ইবাদতের মৌসুম, বিশেষ মৌসুম। বান্দার জন্য সারাটা বছরই ইবাদতের মৌসুম, মাহে রমাদান হলো ইবাদতের একটা বিশেষ মৌসুম। এই মাসটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতময় মাস বলেছেন। আযাল্লাকুম শাহরুম মুবারাক শাহরুন আযীম। তোমাদের সামনে একটা মাস আসছে, ছায়া বিস্তার করছে, দরজায় কড়া নাড়ছে। শাবান মাসের শেষ লগ্নে গিয়ে তিনি এই কথাটা বলেছিলেন যে মাসটা হলো একটা মহান মাস, ও শাহরুম মুবারক, এটা একটা বরকতময় মাস। এই মাসের বরকত এবং ফজিলতের নানা কথা আমরা জানি, আমরা ওয়াজে শুনে থাকি, আমরা বিভিন্ন কিতাবে বই পুস্তকে আমরা পড়ে থাকি, মসজিদে বয়ানে আমরা শুনে থাকি যে এই মাসের অনেক বরকত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। উদাহরণস্বরূপ দুই একটা আমরা বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। রমজান মাস যখন আসে তখন আল্লাহ জান্নাতের সমস্ত দুয়ারগুলো খুলে দেন, অবারিত করে দেন, উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাহান্নামের দরজাগুলো লক করে দেন, বন্ধ করে দেন, আর শয়তানকে শিকল পরিয়ে বন্দী করে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি এই রমজান মাসে ঈমানের সাথে আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর হুকুম পালনার্থে এবং এহতেসাবান, এহতেসাবের সাথে সওয়াব পাওয়ার আশায় এই মাসে সিয়াম পালন করবে, রোজা রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আবার বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই মাসে রাত্রি জেগে যে সালাত আদায় করবে, ইবাদত করবে, তার গুনাহও আল্লাহ মাফ করে দেবেন। এই মাসে একটা রাত্রি রয়েছে, যে রাত্রিটাকে বলা হয় লাইলাতুল কদর। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই মাসে একটা রাত্রি রয়েছে, যে রাত্রিটা হাজারো মাসের চেয়ে উত্তম। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই লাইলাতুল কদরে যে রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তার পিছনে গুনাহ সব মাফ করে দেবেন। সরি, এই হাদিসটা বেশ বড়, শেষের দিকে গিয়ে বলছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়াহু। যে ব্যক্তি এই মাসে কোনো একটা নফল ইবাদত করবে, মুস্তাহাব আমল, মানে আমল করবে, কল্যাণকর কোনো একটা কাজ করবে, অন্য মাসের ফরজের সমান সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা জানি যে একটা ফরজের সমান লক্ষ লক্ষ কোটি কোটি নফল জোড়া দিলেও একটা ফরজের সমান হয় না। কিন্তু মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ ব্যবস্থা করেছেন যে যদি কেউ নফল ইবাদত করে, নফল নফলই থাকবে, নফল কিন্তু ফরজ হয়ে যাবে না। এই কথা বলার সুযোগ নেই যে হুজুর 1000 মাসের ইবাদত তো এক রাইতে করে ফেলাইছি, তাহলে 1000 মাসে তো 84 বছর হয়, আর 84 বছর আর ফরজ নামাজ আর পড়ার দরকার নাই, কারণ রমজানে নফল পড়লেই তো ফরজের সমান হয়। ব্যাপারটা কিন্তু এরকম নয়, নফল নফলই থেকে যাবে, কিন্তু নফলের রিওয়ার্ড যখন আল্লাহ তাআলা তাকে দান করবেন, নফলের প্রতিদান যখন দিবেন, তাকে ফরজের রেটে দিবেন। সুবহানাল্লাহ। রেটটা ধরবেন ফরজ হিসাবে, যেহেতু সে রমজানে করেছে। আবার ওমান কামা ফিহি, ওমান আদ্দা ফিহি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফিমা সাওয়াহু। এই রমজান মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে, তাহলে অন্য মাসে 70টা ফরজ আদায়ের সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরকম আরো অনেক বর্ণনা এই মাহে রমাদানের ফজিলতের সম্পর্কে আমরা জানি, বিভিন্ন ওয়াজে আমরা এগুলো শুনি।
প্রশ্নটা যেটা সেটা হলো যে রমজান মাসের এত ফজিলত কেন করা হলো? আরো তো 12টা 11টা মাস রয়েছে, এগুলো একটু ফজিলতগুলো ভাগ করে বিভিন্ন মাসে দিয়ে দিলে একটু ব্যালেন্স হতো না? রমজান মাসে কেন এত ফজিলত পূর্ণ করা হলো? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল ইবাদত তো আল্লাহর জন্যই করা হয়, একটা ইবাদতকে আল্লাহ তাআলা নিজের জন্য খাস করেছেন, বলেছেন যে এটা আমার জন্য। যদিও সকল ইবাদতই আল্লাহর জন্য, আল্লাহর জন্য ছাড়া কোনো ইবাদত করলে সেই ইবাদত শিরক হয়ে যাবে। আল্লাহর জন্য ছাড়া যদি অন্য কারোর জন্য ইবাদত করা হয় সেই ইবাদত কি হয়ে যাবে? শিরকে পর্যবসিত হবে। সুতরাং বান্দার সকল ইবাদত আল্লাহর জন্য, তারপরও সেই ইবাদতের মধ্য থেকে একটা ইবাদতকে আল্লাহ তাআলা তার নিজের জন্য বাছাই করে নিজের জন্য বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াস-সাওমু লি, এই সাওমটা বা রোজাটা হলো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি নিজে তার প্রতিদান দেব। অন্যগুলি হাদিসের আগে আরো লম্বা কথা আছে যে বান্দার আমল 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বিভিন্ন রেটে সওয়াব দেয়া হয়। মিন আশারাতি আমসালিহা ইলা সাবঈ মিয়াতি দিফিন, 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বিভিন্ন রেটে সওয়াব দেওয়া হয়। এগুলো জেনারেল বিভিন্ন ইবাদতের রেটের কথা বলছে, কিন্তু এইটুকু বলে বলছেন ওয়াস-সাওমু লি, আর সিয়ামটা কেবল আমারই জন্য, সুতরাং আমি নিজে তার প্রতিদান দিব। কত রেট দিব? এটাকে 700 গুণ দিব না, 7000 গুণ দিব না, 700 কোটি গুণ দিব না, 7 মিলিয়ন দিব, সেটা আমি ভালো জানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষণীয় বিষয় হলো এই রোজাটাও আল্লাহ তাআলা এই রমজান মাসেই ফরজ করেছেন। এত বরকতের, এত কল্যাণের, এত সওয়াবের সব কেন্দ্রবিন্দু এই রমজানে কেন ঠেকানো হলো? আলোচনার বিষয় হলো এটা। এখন যেহেতু এই সুবিধাগুলো আল্লাহ দিয়েছেন, এটার ব্যাখ্যা যদি আমি দেই কিংবা এটার ব্যাখ্যা যদি অন্য কোনো বুজুর্গ সাহেব দেন, কোনো পীর সাহেব দেন, কোনো মাদ্রাসার বড় মুহতামিম দেন, এটা যতটা গ্রহণযোগ্য হবে, যতটা বাস্তব ভিত্তিক হবে, যিনি এটার মর্যাদাটা দিয়েছেন তার কাছ থেকে যদি ব্যাখ্যাটা নেই, দিয়েছেন কে? আল্লাহ। ব্যাখ্যাটা যদি আল্লাহ তাআলার কাছ থেকে নেই তাহলে এটা বেশি যৌক্তিক হবে। আমি শুরুতে খুতবায় যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, প্রথম অংশ তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ তাআলা ওই আয়াতে এই কারণটা ব্যাখ্যা করেছেন যে কেন রমজান মাসে এত ফজিলতের, এত মর্যাদা কেন দেয়া হয়েছে, এটার কারণ তিনি ব্যাখ্যা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে। তো কোরআন নাজিল হওয়াতে কি হয়েছে? হুদাল লিন্নাস, এই কোরআন হলো মানুষের জন্য হেদায়েত, মানুষের জন্য সুপথের দিশা, দিক নির্দেশনা। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আর সুপথের দিশার সুস্পষ্ট নির্দেশনা এই কোরআনে পাওয়া যাবে। আর সত্য এবং মিথ্যার পার্থক্য এই কোরআনে রয়েছে। তো এই কোরআনটা এই মাসে নাজিল করা হয়েছে। এইটুকু বলে আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই রমজান মাস পায় সে যেন কি করে? রোজা রাখে, সিয়াম পালন করে। যদি এই কোরআনটা রজব মাসে নাজিল হইতো তাহলে আয়াতটা কি হইতো? আয়াত হইতো, রজব মাস হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের হলো এই কোয়ালিটি, সুতরাং রজব মাস যে পায় সে যেন রোজা রাখে। এটা যদি জুমাদা উলাতে হইতো এই একই কথা হতো। অর্থাৎ মাহে রমাদানের এই মর্যাদা বৃদ্ধির মূল কারণ যেটা, সেটা হলো নুজুলুল কোরআন। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করার কারণে এই মাসের মর্যাদা বেড়েছে। আবার ইটসেলফ যে রাত্রিতে কোরআনটা নাজিল হয়েছে সেই রাত্রিটাকে বলা হয়েছে লাইলাতুল কদর, ভাগ্য রজনী, মহিমান্বিত রজনী। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনটাকে নাজিল করেছি একটি মহিমান্বিত রজনীতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি জানো লাইলাতুল কদরের মর্যাদা কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এই মহিমান্বিত রজনী, এই রাত্রিটি হাজারো মাসের চেয়ে উত্তম। তাহলে যেই রাত্রিতে ইটসেলফ যেই রাত্রিতে নাজিল করা হয়েছে সেই রাত্রিটাকে হাজারো মাসের চেয়ে উত্তম বলা হয়েছে। যে মাসে নাজিল করা হয়েছে সেই মাসটাকে অপরাপর সকল মাসের চেয়ে বরকতময় করে দেয়া হয়েছে। এখন এই মাহে রমাদান আসলে আমরা যদি এই কোরআনকে ধারণ না করে অন্য সব আয়োজন সবই করি, আমাদের ইফতার ঠিক মতো হয়, আমাদের সেহরি ঠিক মতো হয়, আমাদের নতুন জামা কাপড় কেনা ঠিক মতো হয়, আমাদের অন্যান্য রমজানের আয়োজন ঠিক মতো হয়, বিভিন্ন অনুষ্ঠান আদি ঠিক মতো হয়, কিন্তু কোরআনটা আমরা যদি ধারণ না করি তাহলে হবে কি?
মূল বিষয়টা বাদ দিয়ে তার খোলসটা নিয়ে লাফালাফি করার মতো। একটা ছোট্ট উদাহরণ দিই বোঝার সুবিধার জন্য। এখন তো নতুন নতুন শপিং মল হয়েছে, বড় বড় মার্কেট হয়েছে। আপনি একটা শপিং মলে গেলেন, গিয়ে একটা কাঁচা বাজার, তরি তরকারি, ফলমূল যেদিকে, ওই উইংয়ে ঢুকলেন, দেখলেন যে প্রত্যেক তাকের মধ্যে 5 কেজি, 5 কেজি, 5 কেজি, 5 কেজি একটা কার্টুন সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। কার্টুনের গায়ে দাম লেখা আছে, কোনটার দাম কত। এগুলো ফিক্সড রেট, দামাদামি করে না, নিয়ে বাসায় চলে আসতে হয়। আপনি গিয়ে দেখলেন যে কার্টুনের গায়ে দাম লেখা আছে, কোনোটার দাম 5 কেজি 100 টাকা, কোনোটার দাম 300 টাকা, কোনোটার দাম 1200 টাকা, কোনোটার দাম 2000 টাকা, কোনোটার দাম 4000 টাকা, কোনোটার দাম 5000 টাকা। যদি জানতে চাই যে এই যে কার্টুনের গায়ে যে দামগুলো লেখা হয়েছে, এগুলো একই কোম্পানির কার্টুন, কিন্তু একই বক্স দিয়ে তৈরি করা হয়েছে। এই দামগুলো কি কার্টুনের নাকি কার্টুনের ভিতরে যে জিনিসটা আছে সেই জিনিসটা? যে কার্টুনে 100 টাকা লেখা আছে সেটা ধরেন এর মধ্যে আছে গোলালু, যেটার মধ্যে 200 টাকা আছে এর মধ্যে রাখা হয়েছে পটল, যেটার মধ্যে 400 টাকা মনে করেন সেটা বা 600 টাকা সেটা মনে করেন আপেল, যেটা 5000 টাকা সেটা হলো অস্ট্রেলিয়ান ওই যে ডাসা ডাসা আঙ্গুরগুলো। কারণ আপনি সবচেয়ে দামি কার্টুনটা কিনলেন, কিনে দেখলেন ভারী লাগে, রাস্তায় আঙ্গুরগুলো ফেলে এনে কার্টুনটা বেগম সাহেবের হাতে তুলে দিলেন, এই যেন 5000 টাকা দামের কার্ট আজকে বাজার করে আসছি, নাও। বেগম সাহেব কি মারহাবা দিবে? দিবে না। অথবা কার্টুন আনলেন ঠিকই, 5000 টাকা দিয়ে আঙ্গুরের কার্টুন কিনে আনলেন, এনে তাকের উপরে রেখে দিলেন, ওইখানে শুকাচ্ছে এগুলো, খাটের নিচে রেখে দিলেন, শুকাচ্ছে, আঙ্গুর বেরও করলেন না, নিজেও খেলেন না, বাচ্চাদেরও খাওয়ালেন না, বা প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার অন্যান্য সদস্য তাদেরকেও খাওয়ালেন না। এই আঙ্গুর আপনার শরীরে কোনো পুষ্টি দেয়নি, আপনার পরিবারে কোনো পুষ্টি দেয়নি, আপনার আত্মীয় স্বজন কাউকে কোনো পুষ্টি দেয়নি। তাহলে আঙ্গুরের কার্টুন আপনার বাড়িতে আসা কি অর্থবহ হলো না অর্থহীন হলো? অর্থহীন। আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন এরকম 12টা কার্টুন বসায় রেখেছেন। কার্টুন অফ টাইম ফ্রেম, সময়ের কার্টুন। একটার নাম রজব, একটার নাম রবিউস সানি, একটার নাম মুহররম, একটার নাম শাবান, এরকম 12টা কার্টুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা ওই কার্টুনের, প্রত্যেকটা ওই মাসের, 12টা মাসের 12টা কার্টুন আমরা কল্পনা করি, মর্যাদা বর্ণনা করেছেন। যেই মাসে যা এসেছে, যেই মাসে যা হয়েছে, সেই অনুযায়ী মর্যাদা বর্ণনা করেছেন। এটা ওই মাসের কার্টুনের গায়ে লেখা।
মর্যাদাগুলো মাসের গায়ে লেখা থাকলেও কিন্তু মর্যাদাটা মাসের নয়, মর্যাদা হলো তার ভিতরে যে বিষয়গুলো আছে সেগুলো। সবচেয়ে বেশি মর্যাদাবান পাওয়া গেল রমাদান। রমাদান মাস সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন পাওয়া গেল। কেন পাওয়া গেল? রমাদান মাসের ভিতরে আছে এই কোরআনে কারীম। সুবহানাল্লাহ। এখন এই কোরআনে কারীমের এই কার্টুনটা, কোরআনে কারীম সম্বলিত রমাদান নামক এই কার্টুনটা আমাদের কাছে আসা তখনই সার্থক হবে যখন আমরা এই কোরআনে কারীম খুলব, এর রস নিংড়াবো, নিজে উপকৃত হব, সন্তান সন্ততিদেরকে উপকৃত করব, পরিবারকে উপকৃত করব, সমাজকে উপকৃত করব। তাহলে এই রমজান আসা এবং রমজান নিয়ে আমাদের এই যে মাতামাতি, এটা অর্থবহ হবে। আর যদি সেটা না হয়, তাহলে রমজান কেন্দ্রিক মাতামাতি কার্যত অর্থহীন হয়ে যাবে। আঙ্গুর কিনে এনে আঙ্গুর ফেলে দিয়ে শুধু কার্টুন নিয়ে লাফালাফি করলে যেরকম হবে, কোরআনকে বাদ দিয়ে রমজানকে নিয়ে লাফালাফি করলে অনেকটা ওরকমই। এই জন্য আমাদের এই মাহে রমাদান এসেছে, এই মাসে কোরআন নাজিল হয়েছে, আমাদের কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা এই কথাটাই বলে দিয়েছেন, আমি শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করেছি যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। আর রমজানের এই যে বরকত মর্যাদার কথা বলা হয়েছে, এই সব কিছুর মূল কেন্দ্রবিন্দু হলো কোরআনে কারীম। এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এবং এটা আমাদের ধারণ করতে হবে। এই কোরআনকে বলা হয়েছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন নাজিল করেছি, এটা হলো শিফা, এটা হলো একটা চিকিৎসাপত্র, ওয়ারাকাতুশ শিফা। এবং